সম্মানিত ভিউয়ার্স, সকলকে জানাচ্ছি এলেঙ্গা বাসস্ট্যান্ড মাছ বাজারের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা দেখতে পাচ্ছেন যে টাঙ্গাইল জেলার কালিহাতী উপজেলার এলেঙ্গা বাসস্ট্যান্ড বাজার বিকেলবেলা, বিশেষ করে দুইটার পর থেকে যে বাজার শুরু হয়, এই বাজারে কিন্তু আপনারা পাবেন বড় বড় বিল, বিলের মাছ, যেমন বিশেষ করে ট্যাংরা, পুঁটি, মলা, বোয়াল, কাতল। আর স্পেশাল আকর্ষণ হচ্ছে পাঙ্গাস মাছ। শুধু মাছ কিনেই আপনাদের কষ্ট করে বাসায় নিয়ে যে রান্না কাটাকাটি করতে হবে এরকম না। এখানে কিন্তু অত্যন্ত সুদক্ষ দুই থেকে তিনজন মাছ কাটার লোক রয়েছে। এরা অত্যন্ত দক্ষ এবং খুব সুন্দর করে দেখুন আপনারা নিপুণ হাতের ছোঁয়ায় কিন্তু তারা মাছ কেটে দেয় এবং মাছের যে আঁশগুলো অনেক সুন্দর করে পরিষ্কার করে তারা আপনাদেরকে বাসায় রান্নার উপযোগী শুধু মাছ পানি দিয়ে পরিষ্কার করবেন আর রান্না করবেন, আরাম এসে খাবেন, নো চিন্তা ডো ফুর্তি। এই তো আপনারা দেখতে পাচ্ছেন যে দাদা কিন্তু খুব সুন্দর করে মাছের পিসগুলো করছে, করে আপনাকে একটি ব্যাগে উঠিয়ে কিন্তু দিয়ে দিবে। আপনারা দেখেন, মজার বিষয় হলো এখানে কিন্তু কাটার রেটও কিন্তু কম, কেজিতে কেজি প্রতি বিশ টাকা করে নেয় মাছ কেটে দেওয়ার জন্য। কোনো প্রকার সমস্যা নেই, আপনাদের চোখের সামনে মাছগুলো কেটে তারা বস্তা বা প্যাকেটে করে দেবে এবং সেই ক্ষেত্রে আপনি নিঃসন্দেহে বাড়ি নিয়ে যাবেন, আর কোনো ঝামেলা আপনাকে পাবে না। আসুন এলেঙ্গা বাসস্ট্যান্ড বাজারে চলে আসুন। প্রতিদিন দুইটা থেকে বিকে রাত্রি দশটা পর্যন্ত কিন্তু এই বাজারে আপনি মাছ ক্রয় করতে পারবেন, ঝামেলাহীনভাবে নিরাপদে আপনি বাজার করতে পারবেন।